ওই আর এক দাঁড়িয়ালা কি জানি সাহেবের সাথে আপনি বসে বসে ওখানে বসে ষড়যন্ত্র করেন আর আইনজীবীদেরকে হত্যা করেন। আর যদি কোনো একজন আইনজীবীর উপরে আপনার হামলা হয়, তাহলে বলে দিচ্ছি সারা বাংলাদেশের আইনজীবীরা এমন আন্দোলন গড়ে তুলবে আপনি জীবন। মাঝে মাঝে কেউ কি জানি মুখে একটা মাস্ক পরে তারপরে এসে কোর্টে দাঁড়ায়, ভয় পায় আর এই মাস্কটা করতে। তাদেরকেও বলে দিচ্ছি সতর্ক হয়ে যান, ওই ইসকন বাহিনীরা আইনজীবীদের সামনে থেকে আপনাদেরকে রক্ষা করতে পারবে না। আর একটা কথা আমি সরকারের, আমি আরেকটি কথা সরকারের উদ্দেশ্যে, প্রকার গণতন্ত্র রক্ষার জন্য, সমস্ত প্রকার সংস্কারের জন্য আইনজীবী সমাজ আপনাদেরকে সাহায্য করবে। কিন্তু আমরা জানতে পেরেছি ফ্যাসিস্ট সরকার পূর্বাচল এরিয়াতে প্রায় দুই বিঘার উপরে সম্পত্তি এই ইসকনকে লিজ দিয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আগামী বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি, এই বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে এই ইসকনকে যে সম্পত্তি দেওয়া হয়েছে তাদের লিজ অবশ্যই আপনাদেরকে বাতিল করতে হবে। যদি ইসকনের এই সম্পত্তির লিজ দলিল যদি আপনারা বাতিল না করেন, তাহলে পরে বলে দিচ্ছি আপনাদেরকেও, আপনাদেরকে আমরা এখনো সাহায্য করছি, সাহায্য করতে চাই। আইনজীবীরা সবসময় গণতন্ত্রের জন্য আপনাদেরকে দিচ্ছি, আপনারা সে কথা ভুলে যাবেন না। যদি ভুলে যান তাহলে পরে কিন্তু আইনজীবীরা বিগত দিনে সরকার পতনের জন্য যে সমস্ত আন্দোলন করেছে তার থেকে পিছিয়ে কোনো অবস্থায় থাকবে।